Hello everyone, good morning, welcome back to my channel Pinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। বেশি ভালো না, বাবানের শরীরটা বেশি ভালো না আজকে, একটু পেটটা একটু খারাপ করছে। তো হেরে এই সকাল থেকে বইয়া রইছি, এখনো কিছু কাজ টাজ হইছে না, এই বাসন টাসন সব রইছে, ধোয়া হইছে না এখনো। তো হের লাগি একটু সিদ্ধ ভাত করতেছি, করছি না এখনো, করতেছি। একটু কাঁচকলা সিদ্ধ দিমু, পেটটা যেহেতু একটু খারাপ করছে আর বমি করতেছে বারবার, পেটের তো কিছু বাইর হইতেছে না, কারণ খালি পেট সকাল থেকেই বমি করতেছে, এমন করতেছে, জল বেরিতেছে একটু একটু। তো এখনো শরীরটা ভালো না বেশি। হ্যাঁ, বাবারে কইছি পেট খারাপের একটা ওষুধ আনতো, কইছে না ফার্মেসি থেকে। তো দেখি খাইয়া কমেনি, যেন বয় রাখছি, শরীরটা ভালো না মেশিনার। বাবু, শরীরটা ভালো নি সোনা? সোনা, বলো, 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 শরীরটা ভালো না বলো। আমার শরীরটা বেশি ভালো না আজকে, বলো।
না, বলবো না।
বলতো না। তো বন্ধুরা, শরীরটা দেখি কমেনি, ওষুধটা খাওয়াইলে একটু ভাত খাওয়াই দিই, সিদ্ধ ভাত। না, না, নাই। শোনা। তো চলো, আবার পরে কথা হইব। মানে একদিন জানা কাশি, একদিন জানা সর্দি, এই আরম্ভ হয়ে যাবে পেট খারাপ। ওই তো পরশু দিন কালে আমার পেটটা খারাপ হয়েছিল, আজকে আবার হ্যাঁ। কি খাইছে কিছু বুঝি না, নর্মাল খাওয়ান খাইছে। তো বন্ধুরা, এখন বাঁধাকপি শাকটা বয়াই আইলাম ঘরে। দেখো ঘরের যে অবস্থা হয়ে রয়েছে সব। আজকে এখন বাজে 12:30।
12:30টা বাজে। তো এখন 12:30টা না, প্রায় 1টা বাজতেছে দেখো ঘড়ি। তো এখন ঘরটা গুছাইলে আর হেরে ডাকাইছি বাবানরে, যেটুকুন তারা ঘরে গেছে, মানে পেটটা এখন একটু মনে আছে, তাহলে এলিগে একটু খেলাধুলা করতেছে। তো একটু পরে স্নান করাই দিমু, 10 মিনিট পরে স্নান করাই দিমু। ঘরটা একটু গুছাই। তো দেখো যে অবস্থা হয়ে রয়েছে ঘরের। তো আজকে দেরিতে কাজকর্ম, 11টা পর্যন্ত হেরে কুলো লিয়ে বয়ে দিছি। তো হ্যাঁ, কুলের থেকে নামছে না 11টা পর্যন্ত। তারপরে তাড়াতাড়ি করে বাসন ধুইলাম, কাজ করলাম, ভাত বয়াইলাম, ভাতটা আগে রান্না করছি। তো বাঁধাকপি কাটলাম, বাঁধাকপি শাক বয়াইছি, আর কিছু করছি না আজকে। সকালে মানে রাত্রে তরকারি আসলো, ডাইল, আলু ভাজা, আর একটা ডুগা, মানে কালকে ডাটার তরকারি করছি, মানে লাউর ডুগা দিয়ে, ওটাও রয়েছে। তো সবজি জাল দিছি, তো সকালবেলা এটা দিয়ে খাওয়াইছি। আর বাবানরে একটা কাঁচকলা সিদ্ধ করে একটু ডাল দিয়ে মাইখা খাওয়াই দিছি। তো খাওয়াই, অল্প খাওয়াই দিছি, প্রথম খাওয়াইছি, একটু বমি করে দিছে, এরপরে আবার ওষুধ আনছে আর বাবা, বমির ওষুধটা খাওয়াই আবার খাওয়াইছি। তো খাওয়াইছি যে ওখানে গিয়ে একটু বমিটা আর করছে না, তো দেখি ভালো নি হয়। তো এখন ঘরটা গুছাই চলো।
তো বন্ধুরা দেখো, বাড়িতে মানে বড় মানুষের কিচ্ছু হইলে আচ্ছা, জ্বর সর্দি কাশি যাই হোক, পেট খারাপ, কিন্তু এটা মানে মাইনা নিয়ন যায় আর কি। আর বাচ্চারা কিছু হইলে দেখো মনটা জানি কীরকম করে, মানে যতক্ষণ অবধি ভালো নইব এই টেনশনটা মাথার থাকে, কখন মানে কি খাওয়াইলে ভালো হইব, কিতা খাওয়াইলে ভালো হইতো না, এ মানে একটা মনের মধ্যে একটা ডর ডর থাকে, কমবো নি ওখানে, নাইলে এই মানে যন্ত্রণা সারাক্ষণ এই কুলে কুলে থাকে। আমার ছেলে তো বিশেষ করে সব মানে কিছু একটা হইলে মানে যে কোনো কিছু হোক না গেলেগা মানে হ্যাঁ আমার কুল ছাড়তো না, এটা হইছে একটা কথা। মানে আছে না কেউর কুলে যায়, কেউর কুলে যাইতো না, ঠাম্মাও না, দাদুও না, মানে বাবাও না, তো কেউর কুলে যেত না, তো আমার কুলেই থাকবো আর কি। তো হের একটা, এটা একটা অভ্যাস আর কি, বাজে অভ্যাসই কইতে পারো, মানে এই থাকবো আমার কোলে সারাক্ষণ। তো সকাল থেকে তো এই শরীরটা খারাপ, যেহেতু ঘুম থেকে উঠে বমি বমি ভাব করতেছে, কিন্তু খালি পেট দিকে কিছু বাইরিতেছে না। তো এই করতেছে করতেছে, এরপরে যেই একটু খাওয়াইছি, মানে তারপরেই মানে স্টার্ট হয়ে গেছে বমি। তারপরে তো ফোন কইরা হের বাবারে কইছি আর কি, ওষুধটা আনো নে, খাওয়ানোর পরে ওখানে একটু কমছে। তো কমছে বলতে মানে ভালোই কমছে, যে আর মানে টয়লেটও গেছে না, মানে সুন্দর এখন খেলতাছে। তো বমির ওষুধটা খাওয়ানো বমিও আর করছে না। তো আমার মনটা একটু পাতলা হয়েছে, মানে দেখবা শান্তি লাগে না যতক্ষণ অবধি শরীরটা খারাপ থাকে, মানে আমারও কাজ করতে ইচ্ছা করে না। তো হে একটু এখন খেলতাছে টেলতাছে, তো আমিও এখন একটু কাজে লেগে পড়ছি, কারণ ঘর টর তো গুছাতে হইব, আর ঘর দুয়ার না মুছতে ভাল লাগে না, মানে সব কিছু কাজ না করলে একটা মনটা কীরকম লাগে। এলিগে আগে ঘর দুয়ার গুছাইছি, গুছাই সেরা তারপর বারান্দা ঘর টর সব মুছতাছি।
তারপরে মুচা টুচা সেরে আই পড়লাম বাসন ধুইতাম। তো দেখো আগে অনেক বাসন ধুয়ে লেছি সকালবেলা এডি, আর আজ এখন আছে বেশি বাসন নাই, অল্প আছে, যেহেতু সকালে ধুইছি। আর রান্না বান্না সেরকম করছি না আজকে, শুধু বাঁধাকপি শাক করছি আর ডাল তো আসই রাত মানে রাত্রে এলেগা, আর আজকে কিছু করছি না, এটা দিয়ে আজকে কোনো রকম খাওয়া দাওয়া হইব আর কি। তো তারপর আই পড়ছি হের বাবার প্যান্ট শার্ট এডি ধুইতাম, কারণ রোজ রোজ হের কাপড় মানে হের বাবার কাপড়টি ধুয়ে দিতে হয়। তো তারপর কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে। আর বাবানের ড্রেস তো অনেকগুলি আজকে ধুয়ে দিছি, রৌদ্র উঠছে ভাল লাগতেছে, আমি কই না ধুয়ে দিই, না ধুয়ে দিলে মানে এডি থাকে আর কি, বাচ্চারা দেখবে নোংরা ড্রেসও পরতে ভাল লাগে না। তো এই কাজগুলি সাইরা স্নান করুম গে। তো চলো
স্নানটা করলাম, বাবানরাও স্নান করে দিছি। তো একটু শরীরটা তালা আছে, খেলা করতেছে, খেলাধুলা করতেছে এখন। বলবো সকাল থেকে শরীরটা ভালো ছিল না সোনাটা। এখন ভাত খাইয়ে দেবো। মামা ফেলে দিচ্ছ মাকে, আসো আসো। আরে গাড়ি তো দাঁড়িয়েছে, দেখো এখন পূজা দিলাম। এখন বাজে 2:30। ভাতটা খাইয়ে দিয়ে রে, খাইয়ে ওষুধ খাইয়ে দিতে কি।
তো বাবানরে ভাত টাত খাওয়াই দিছি, তো আমিও বয়ে গেছি একটু রোদ্রে খাওয়াই লইতাম, কারণ হেরালে মাস্টার বাড়ির যাবো, মাস্টারে মানে কালকে পরশু বন্ধ দিছে, পড়াইতো না, তো আজকে লইয়া যায় আর কি, যেহেতু শরীরটাও ভালা এলিগে লইয়া যাইতেছি। আর মা এদিকে বইয়া বইয়া দেখো মুরগির চাল দিয়ে বাঁচতেছে, বাচ্চা সেরা এটি রান্না করবো মুরগির লেগে আর কি বয়াইবো। তো এখন রেডি হইতেইব। তো বাবানরে দেখো রেডি করামু, হেরে আমি ডাইকা লইছি বাইরে থেকে এনে হাত পাটি ধুয়ে দিছি। তো হের বাবার সাথে অনেকে আবার কম্বল নিচে ঢুকছে, মানে মাস্টার বাড়িতে না যাওয়ানোর ফোন দিয়ে আর কি। তো ভাল লাগে না, ভাল লাগে না, রোজ ওই কইব মাস্টার বাড়ি যাইতাম না, ভাল লাগে না, ভাল লাগে না, কয়ে কম্বল নিচে ঢুকে থাকবো। তো চলো আবার পরে কথা হইব, মাস্টার বাড়িতে লইয়া যাই।
আর বাইরে এত পরিমাণ ঠান্ডা পড়ছে, মানে কি করতাম। না মাকে দিয়েছে দেখো অল্প।
তুমি আমাকে ব্যাট দিয়ে মারো, তোমাকে আমি ব্যাট তুলে দিয়ে দিয়েছি।
কি
ব্যাটের মতো লাগিয়ে দা।
দেখো আমি বলে বেত দিয়ে মারি, এদিকে বেতের মতন মারি দিছে, কাণ্ড। ফাইন আসলে সম্ভব টেস্ট আছে, আমি খাইয়া বুঝছি যে কেলিগা হ্যাঁ তো পাগল হয়েছে। একটা 5 টাকা করে দামটা কিন্তু কমই, খেতে অনেক টেস্ট। তোমার কেমন লাগছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
তো খাবে, পড়ে যাচ্ছে সব। আর সন্ধ্যার সময় খিদাও লাগে, অল্প সময় কিনে আনছি, ওখানে খাইতেছ।
গ্রিন কালার বাদামগুলি খেতে কেমন টেস্ট?
চিপসটি খাও।
ও দেখো না, বাদাম বাদামগুলি খাও। কি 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 মনে করো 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 করো।
টেস্টি। তো এখন আইলাম, এখন বাজে 6:30। তো হেরে
কোন জায়গাতে ব্যথা গো?
একটু পড়তে বমু আর কি। আর মা এদিকে মনে হয় রান্না বান্না করতেছে, তরকারি টরকারি আছে, কিছু একটা করব, সিদ্ধ ভাত বা কিছু একটা করব। তো রাতের রান্নাটা আর আমার করুন লাগে না, মা ইয়ে করে, কারণ হেরে পড়তে বইতে হয় আমার দেরি কইরা। আয়া সেরা একটু খাওয়া দাওয়া করলে তারপরে পড়তে বয়। তো বন্ধুরা, ভাত টাত খাওয়া হয়ে গেল গা। মা রান্না করছে গিয়ে দিই আলু ভাজা ডাইল, দুপুরে একটু বাঁধাকপি আসলো, এটি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো তোমরা সাথে শেয়ার করতে পারছি না, আমার মন থাকে না ভিডিও অন করতাম। তো মানে মেন মেন কাজ করে সেলে এখন মনে ভিডিও অন করছিলাম, মানে অভ্যাসটা তো নাই বেশি একটা। আর মোবাইলটা সবসময় লন যায় না হাতে, মানে বাবা দেখলে মোবাইলটা মানে দেখতে পাগল হয়ে যায় আর কি। হাতে এলিকে বেশি নেই না মোবাইলটা, মানে হ্যাঁ সামনে নেই না, তো একটু পরে নিই, কারণ বাচ্চা তো বুঝলাম সবসময় মোবাইল দেখলে তো ওর হইতো না, তো এলিকে মোবাইলটাও কমই নিই হাতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share করো। আর যারা আমার মানে নতুন ভিডিও দেখতাছো, এমনি তো আমার চ্যানেলটাও নতুন, তবুও যারা ভিডিও নতুন দেখো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরার কাছে গিয়ে মানে তোমরার কাছে জায়গা আর কি, তো তোমরা দেখতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর শুভরাত্রি সবাইকে। তো চলো ভালো থেকো, টাটা।